প্রত্যেক বছরের ন্যায় এবছরও শিক্ষক দিবস পালিত হল হুগলির আরামবাগের আইনেল পাবলিক স্কুল। এই উদ্যোগে শিক্ষক দিবস পালিত হলো। সেই উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রী তারা তাদের প্রিয় শিক্ষকদের সংবর্ধনা দেয়। এদিন 200 জনেরও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়াও স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, সেখানে অংশ নেয় ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। 1975 সালের 17ই এপ্রিল তিনি প্রয়াত হন। শুক্রবার স্কুলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল সম্পাদক বাদশাহ খান, প্রিন্সিপাল সপ্তবর্ণা সিংহরায়, রাজা মুরাদ খান, শুভদীপ সেন থেকে শুরু করে অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অভিভাবকরা। পরিশেষে স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। দেখুন বিস্তারিত।
Good afternoon, everyone. Today is 5th September, the birth anniversary of Dr. Sarvepalli Radhakrishnan, the great teacher and the second president of India. So, wish you happy Teachers' Day to all my respected teachers. Just like every year, in this year also, the students of Ainel Public School are celebrating Teachers' Day very enthusiastically. About 200 students are present today and they are performing various cultural program activities just like recitation, dancing, singing, etc. And they are very beautifully decorated their school and classrooms also, and they gift the various gifts to their beloved teachers, and we the teachers also have arranged tiffin for them and distribute pen amongst them, and all the day all of us enjoyed very much happily, and this all for today. Thank you.
নমস্কার। কবি কবিতা শিক্ষক মানে। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে মানুষ, শিক্ষক মানে শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের।
কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার বিন্দু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শের ধ্বজা। নমস্কার।
আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের পাশে থাকার জন্য।